আজকিরা রান্ধিছি হলো ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে কাঁচকলা দিয়ে পাতলা ইলিশ মাছের ঝোল, আর এদিকে হলো পুঁটি মাছের তেল ঝাল। পুঁটি মাছে আজকে জিরে বাটা, ঝাল বাটা বেশি করে দিয়ে ঝোল রান্ধিছি লাল লাল, বুঝিছেন? নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা এখন এই যে রান্নাঘরে চলে আইছি, কড়াইতে তেলও দিয়ে দিছি, তেলও গরম হয়ে গেছে, মাছও ছাড়িয়ে দিছি। এখন এই ইলিশ মাছ কয়টা হইলো বাইজে নেবো, বুঝিছেন? মাছ কয়টা হলো ফাইন করে আগের তে হলুদ লবণ মাখাই থুয়ে দিলাম। আর এই যে বাটিতে একটুখানি রসুন কুচি আছে, আর এই 1 চামচ সর্ষে নিলাম, আর হলো নেবো 1 চামচ জিরে, বুঝিছেন? তো এই কয়টা হলো বাইটিয়ে নেবো। এইটা হলো কিসের জন্য জানেন? হাফ কেজি পুঁটি মাছ নিয়ে এলো, সেই হাফ কেজি পুঁটি মাছের মশলা আর কি। এই মাছ ভাজতি ভাজতি মশলা কয়টা বাইটিয়ে নেবো, কারণ কারেন্টের যে গতি শুরু করেছে, কারেন্ট খালি যাইয়েই যাচ্ছে, যাইয়েই যাচ্ছে। আজকে আর শিল নোড়ায় বাটবো না, ব্লেন্ডারে বাইটিয়ে নিয়ে আসবো, সেই জন্যই আর কি। তাহলে এই যে মাছ কয়টা ভাজা হয়ে গেছে, উল্টোয় দিছি। আর রসুনের কোয়া কিন্তু পুঁটি মাছের জন্য 2 কোয়া রসুন নিছি মোটে, সেইটা কুচি করে রাইছি, তাই তো দেইছেন ভালো করে। এখন ওদিকে পুঁটি মাছের মশলা করতে যাইয়ে কিন্তু হলো এই যে মাছ ভাজা এদিকে হয়ে গেছে, আর পুঁটি মাছের মশলাটাও বাটা হয়ে গেছে। তাহলে মাছ কয়টা উল্টোয় পাল্টাই দিছি, মাছ তো বেশি ভাজবো না, তার যেটুক ভাজা হয়েছে ভালো হয়ে গেছে, আর একটু কম ভাজলে আরও বেশি ভালো হইতো। যাই হোক, মাছ কয়টা মানে আমি কিন্তু উঠোই নিচ্ছি একখান একখান করে। আর এই তেলের মধ্যে হলো মাছে আবার ডিম হইছে, মাছে স্বাদ হবে না কি তা কবে কিটা, মাছে ডিম হলি বলে সেই মাছে স্বাদ কম হয়। তাহলে ছেলে পেলে বলে ডিমওয়ালা মাছ খাবে, মানে ডিমওয়ালা মাছ খাবে বলতে কি ওরা হলো মাছের ডিম পছন্দ করে। তাই মনুকের বাবা আবার ওই ডিমওয়ালা মাছ দিয়ে মাছ কিনেছে। এই যে ডিম হয়েছে, এখন ডিম কয়টা তেলের পরে দিয়ে দিছি, দিয়ে এর মধ্যে কয়টা হলো কাঁচা জাল দিয়ে দেবো। ওই যে দিয়ে দিছি কাঁচা জাল, অনেক কাঁচা জাল কয়টা হলো মানে ভেঙে দিতি মনে নেই, অনেক ফটাস ফুটুস করে ফুটিয়ে যাচ্ছে, দেখতেই তো পাচ্ছেন। আমি অনেক দ্বারের কাছেও যাতে পারতেছি না, আগে ভাবতেছি তোরা জাল হইলো ফুটিয়ে নে, তারপরে তোকে খুঁচাই খুঁচাই দেখবানে। তা যাই হোক, এই যে জালগুলো ফুটিয়ে গেছে, আর হলো ওই উল্টোয়ও দিচ্ছি অনেক খুঁচাই খুঁচাই, বুঝেছেন? কারণ ডিম কয়টা একটু কড়াইতে লেগে লেগে গেছে, তা তো দেখতেছেন। আর ডিম কয়টা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি ডিম আর জাল কটা উঠে নেবো। আর ইলিশ মাছের তেল গলবি নে, গলবি নে, আবার তেল বেশি করে দিয়ে তেল গলায় ছেড়ে দেবো। তা ওই যে তেল ওই যে নিয়ে নিছি, বেশি করে তেল দিয়ে দিছি, সেই তেল একটুখানি উঠোই দিয়ে দিছি, কারণ ইলিশ মাছের তেল গলুক আর না গলুক, ওই ভাজার তেল দিয়ে কিন্তু খাতি ফাইন লাগে। আর ডিম ভাজেছি, এই তেলে কিন্তু স্বাদ আছে, তাই গরম ভাতের সাথে ওই খাওয়ার জন্য ডিমের সাথে একটু তেল উঠোই দিয়ে দিছি। তেমন এই যে তেলের পরে কিন্তু হলো জিরে সম্বরা দিয়ে দিছি, মানে কড়াইতে আর খানিক তেল রয়েছে সেই তেলের মধ্যে। এবার হলো কাঁচকলা আলু কাটি ধুইলাম, আর জাল সেইটা হলো ঢেলে দিছি, দিয়ে ভালো সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে আলু কাঁচকলা কটা ভাইজে নিতে হবে। আলু কাঁচকলা যত বেশি ভাজা হবে তত বেশি তরকারিতে স্বাদ হবে। তখন ওই যে লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে আর একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব। আর ভালো করেই ভাজতে হবে। আর ইলিশ মাছের তরকারি কিন্তু আলু কাঁচকলা দিয়ে রানলি পরে খাতে কিন্তু সেরাম এরা স্বাদ লাগে। আর ইলিশ মাছে কিন্তু অন্য কোনো মশলা ব্যবহার করতে হয় না, আবার করাও যায় জানি না, কিন্তু হলো মানে শুধু কাঁচকলায় চলে হলো শুধু জিরে সম্বরা কিংবা রান্ধনি সম্বরা দিয়ে এরকম করে রান্না করলি যে খাতি কি ভালো লাগে। অন্য কোনো মশলা দিলে ইলিশ মাছের মানে সেই আসল স্বাদটা নষ্ট হয়ে যায়, বুঝেছেন? তাহলে যে জল ঢেলে দিলাম, দিয়ে জলটা ফুটতে দেবো খানিকক্ষণ।
জলটা ফুটিয়ে উঠিছে টক বগাই, দেখিছেন? এইবার হলো এটার মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে দেবো ঝোলের জন্যে, কারণ হলো এই বাজার সময় আলু কাঁচকলার জন্য অল্প একটু হলুদ লবণ দিলাম, তো এখন ঝোলের জন্য হলুদ লবণ দিয়ে দিলাম। এই যতটুকু লাগবে না ততটুকু পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এবার সে বাইজি দিলাম যে মাছ কয়টা, সে মাছ কয়টাও একখান একখান করে এর মধ্যে দিয়ে দিছি। দিয়ে খানিকক্ষণ জাল দিয়ে নামাই নেব। আর এই খানিকক্ষণ জাল দিয়ে জলটা একটু কমাই ফেললেই হয়ে গেল ইলিশ মাছের পাতলা ঝোল আলু দিয়ে কাঁচকলা দিয়ে, বুঝেছেন? একদম সহজ, রাইন্দে খাইয়ে রাখবেন, খাতি যে কী ভালো লাগে শুধু জিরে সম্বরা দিয়ে, বুঝেছেন? দুই সম্বরাও দেওয়া যায়, তাই দুই সম্বরা হলে আজকে দেরি হয়ে যাবে না রানতি, তাইতে হলে এক সম্বরা দিয়েই রান্ধিছি। কারণ হলো ওই যে পুঁটি মাছের তেল জাল করতে হবে, আর পুঁটি মাছটা হলো আমার সব চাইতে প্রিয়, বুঝেছেন? আর এই যে ইলিশ মাছের ঝোল কিন্তু নামানো হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিছি, দিয়ে আমি পুঁটি মাছের তেল ঝাল রানবো। তাই যে দুটো কটা জিরে তেলের মধ্যে ছেড়ে দিছি, দিয়ে পেঁয়াজ কুচোই থুইলাম, বুঝেছেন? পাতলা পাতলা করে গোল গোল করে। তাহলে সেই পেঁয়াজ কুচোনো কয়টা তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ কয়টা কিন্তু লাল লাল করে ভাজবো না, পেঁয়াজ কয়টা হলো অল্প অল্প ভাজবো, না ভাজলেও হয় কোনো রকমে তেলের মধ্যে ছেড়ে দেবো। দিয়ে নাড়িয়ে ছেড়ে সেই পুঁটি মাছ কয়টা দিয়ে দিলাম। পুঁটি মাছে কিন্তু আমি হলুদ লবণ মাখাই থুয়ে দিলাম আগের তে, বুঝেছেন? আর পুঁটি মাছ কটা দেন সাইজ কি, সে বিশাল বিশাল সাইজের পুঁটি মাছ। আর এরকম পুঁটি মাছ মেলা দিন আনে না, মানে সব গুঁড়ো গুঁড়ো পুঁটি নিয়ে আসে, সেটার এক স্বাদ আর এটারও আর এক স্বাদ, বুঝেছেন? তা যাই হোক, এই যে সেই মশলা বাটিয়ে নিয়ে আইছি, এক বাটি হইছে কিসের জন্য জানেন? বেশি করে গাছিখানি শুকনো জাল আর কাঁচা জাল দিছি, কারণ হলো মনুগের পছন্দের খাবার হলো ইলিশ মাছের তরকারি, ইলিশ মাছের ডিম ভাজা, আর এইটি হইলো আমার পছন্দের খাবার। সেই জন্য আমার মনের মতন করে রান্না করতেছি, বেশি করে জাল টাল দিয়ে। আর হলো বেশি করে জাল দিলি পুঁটি মাছের এই তেল জালটা খাতি যে কী ভালো লাগে তা আর কি কব। আর একদম কাঁচা কাঁচা সব কিছু দিয়ে দিছি, এই যে হলুদ লবণ সব কিছু দিয়ে দিছি, মশলা দিয়ে দিছি, জল দিয়ে দিছি। এখন হলো জাল দেবো খানিকক্ষণ ধরে, মানে এই জলটা শুকোই ফেলবো। আর এই সামান্য একটুখানি গরম মশলা দিছি কিন্তু। আর মশলা কি দিছি, ওই যে যখন ইলিশ মাছ ভাজ দিলাম সেই সময় দেখালাম না যে 1 চামচ সর্ষে আর হলো 1 চামচ জিরে আর 2 কোয়া রসুন কুচি, বুঝেছেন? বেশি না, সেইটা মশলা কিন্তু এই বাটিতে বাটিয়ে ধুয়ে দিলাম। আর ওই জাল দিছি বেশি করে, তাইতে মনে হচ্ছে কোয়া তো মশলা, মশলা কিন্তু ওই 2 চামচই মেন হলো মশলা, বুঝেছেন? তাই যে তরকারিটা কিন্তু হয়ে গেছে, ঝোলও শুকোই গেছে। আর এরকম পুঁটি মাছের তেল ঝাল খাতি যে কী ভালো লাগে, গরম গরম ভাতের সাথে পুঁটি মাছের ঝাল হলেই কোনো কথাই হবে না, আর কোনো কিছু মানে পাশে থাকলেও নজর যাবে না। এই পুঁটি মাছ যদি এরকম করে একবার রান্দি খাই দেখেন, তা একবার ট্রাই করতে পারেন আপনারা বাড়িও কিন্তু। আর এই যে ইলিশ মাছের ডিম ভাজা, আর এদিকে কিন্তু সেই বেশি করে ঝাল দিয়ে পুঁটি মাছের তেল ঝাল দিয়েছেন, কি সুন্দর হয়েছে, খাতেও কিন্তু সেরম স্বাদ হয়েছে। আর এই যে আলু দিয়ে কাঁচকলা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। আর এদিকে কিন্তু আমি মনুগের ভাতও বাড়িয়ে দিছি। আর হলো ওরা হলো গরম ভাত তো জম্মের গরম ভাতও কেবল হইছে রাইস কুকারে। আর এদিকে তরকারিও কেবলই সব কিছু নামাই নিয়ে রেডি করেছি।
আর হলো এত গরম ছিল, ওদের খাতে একটু কষ্ট হচ্ছিল, তাই সব টি টেবিলে বইছে, কারণ ওই জায়গা বড় ফ্যান আছে সেই জন্যই। মনুগের বাবা মনুগের নিয়ে এই জায়গা বইছে, আর ওদের সবাই রে ভাত মাখাই রেডি করে দিচ্ছে, কারণ ওরা গরম ভাত আর লবণ দিয়ে জাল দিয়ে ভালো করে মাখাতে পারবে না, সেই জন্যই মাখাই দিচ্ছে। যাই হোক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হলো সবাই ভালো থাকবেন। টাটা।